ঝালকাঠিতে ট্রাক, অটোরিকশা ও প্রাইভেটকারের ত্রিমুখী সংঘর্ষে ১৪ জন নিহত হয়েছে, আহত ২০। বুধবার ১৭ এপ্রিল দুপুর ২টার দিকে বরিশাল পিরোজপুর আঞ্চলিক মহাসড়কের ঝালকাঠির গাবখান সেতু এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ঝালকাঠির পুলিশ সুপার এসপি মোহাম্মদ আফরুজুল হক টুটুল বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয় লোকজন উদ্ধার কাজ চালাচ্ছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। ঝালকাঠি সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, এখন পর্যন্ত ১৪ জন নিহত হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। ১৬ থেকে ২০ জন বিভিন্ন হাসপাতালের আহত অবস্থায় রয়েছে, তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। উদ্ধার কাজ প্রায় শেষ পর্যায়ে, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। এদিকে জেলা প্রশাসকের দপ্তর থেকে জানানো হয়, নিহত প্রত্যেককে ৫ লক্ষ ও আহত প্রত্যেককে ৩ লাখ টাকা সহায়তা দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আমাদের খবরটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবও দিবেন।